দর্শক, এই পাশে আপনারা দেখতেছেন একটা ধাড়ি ছাগল, এই যে এই আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল, আপনার নিজের ছাগল নাকি?
হ্যাঁ, আমি গ্রাম থেকে কিনে
আপনার? উনি গ্রামের থেকে কিনে নিয়ে এসেছে, ব্যাপারী উনি।
তিনটে নিয়েছি।
এটা তো পেট বড় সড়ো দেখা যাচ্ছে।
এত বকে কেন আমার সাথে? আরে এই আর বিয়াটা আছে বেশ শয়তানে বুড়াই
এই যে দর্শক দেখতেছেন উনি কিন্তু উত্তেজিত হয়ে গেছে। চাচা নর্মাল থাকেন, চাচা নর্মাল থাকেন, উত্তেজিত হয়েন না। দর্শক এই যে দেখতেছেন,
কিনে নিলে দুটো কিন বিক্রি গেছে।
তা চাচা এ কি গাভিন নাকি?
হ্যাঁ গাবি,
হ্যাঁ, এই যে পেট মোটা তাজা দেখা যাচ্ছে, ভালোই গাভিন তাই তো? দাম কত যাচ্ছেন এটার?
দাম তো 7,000।
এই যে দেখতেছেন ৭,০০০ টাকা দাম যাচ্ছে, এটা গাভিন। এই যে গাভিন ছাগল ৭,০০০ টাকা। বিক্রি হবে কত হইলে?
খদ্দের কাছে খদ্দের কত দেবে?
মানে আপনি কত হইলে ছেড়ে দিবেন?
6,500 ছেড়ে দেবো।
উনি ৬,৫০০ টাকা হইলে এই যে ছেড়ে দেবে এই যে এই ছাগলটা। ওনার কাছ থেকে আপনারা নিতে পারেন, এই যে এই আঙ্কেলের কাছ থেকে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই পাশে আপনারা খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছেন। এই ছাগলটার জাত মনে হয় ভালো। কি জাতের ছাগল এটা?
হরিয়ানা,
হরিয়ানা ছাগল। আপনার স্যার নিজের ছাগল তো?
আমার নিজের ছাগল।
হ্যাঁ, তা দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 45,000।
৪৫,০০০ টাকা দাম যাচ্ছে যে হরিয়ানা জাতের ছাগল। এত দামে কি বিক্রি হবে এই ছাগল?
এই ছাগল পালার জন্যই নেবে লোকে, যে যে পালবে না সে লাভবান হবে।
আচ্ছা জি, আচ্ছা আপনি বিক্রি করতে পারবেন কত হইলে সেটা একটু বলে দেন।
আমি চাইছি কত? 45,000 টাকা, 42,000 টাকা হলে বিক্রি করবো।
৪৫। হ্যাঁ, আচ্ছা, উনি ৪৫ দাম চাইছে, ৪২,০০০ টাকা হলে উনি এই ছাগলটা বিক্রি করে দিবে। আপনারা নিউ মার্কেট ছাগলের হাটে এসে এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন এই যে এই চাচার কাছ থেকে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক এই পাশে আপনারা খুব সুন্দর একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছেন। এই যে দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিন্তু যে কান ছোট ছোট হয়, এই কান দেখে আপনারা বুঝবেন। এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, এর কিন্তু একবারে তিনটা করেও বাচ্চা হয়, চারটে বাচ্চা হওয়ারও রেকর্ডের আছে। আমার কিন্তু এই জাতের ছাগল খুবই পছন্দ। এই যে ভাইয়ের ছাগল, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বিক্রি হবে কত হলে ভাই এইটা?
এটা 22,000 টাকা।
২২,০০০ টাকা। এটা কি দাম চাচ্ছেন নাকি?
এটা দাম চাচ্ছি
হ্যাঁ, উনি দাম চাচ্ছে ২২,০০০ টাকা। বিক্রি হবে কত হলে ভাইয়া?
20,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, ২০,০০০ টাকা হলে এই যে এই ধরনের ধাড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন।
বাচ্চায় কটা করে কাকা?
বাচ্চা কয়টা করে হয় বললেন?
চারটে পাঁচটা হয়,
ও চারটে পাঁচটা কি হয়?
চারটে পাঁচ। হ্যাঁ,
ওই দুই তিনটা হয়তো বড় জোর।
সাতটা হয়, এটা পাঁচটা হয়। আপনি দেখবেন খাবেন না?
হ্যাঁ না, মিথ্যে কথা কথা হবে না ভিডিও।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা আর কি তো গাভিন আছে নাকি?
এটা দেশি অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ,
ও গাভিন আছে, দেশি original black Bengal,
blood Bengal, blood Bengal,
blood Bengal.
black Bengal, right, black Bengal প্রথমে বলেছি। এই যে ওনারাও বলতেছে যে ব্ল্যাক বেঙ্গল। ঠিক আছে, আপনারা এই যে এনাদের কাছ থেকে এসে এই ধরনের ছাগল সংগ্রহ করতে পারবেন।
blood Bengal. হ্যাঁ, পাঁচটা পাঁচটা বাচ্চা, পাঁচটা, দুটো পাটা, তিনটে আলো নয়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কাকাও জানে, কাকা জানে না।
এই দাড়ি ভাই, দাড়ি যদি নেন 10,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই যে ভাই 10,000 টাকা দাম চাইছে ইনার কাছে, কিন্তু কত দিতে চাইছেন আপনি?
6.5।
উনি 6.5 দিতে চাইছে। এই যে ভাই, দাম কত চাচ্ছেন আপনি এটা?
ভাই দাম চাচ্ছি 10 ভাই।
10,000 টাকা দাম চাচ্ছে এই যে ভাই। আর এটা কত চাচ্ছেন?
এটা ভাই খাসি ছাগল ভাই, বডি ওয়েট মাপা আছে আমার 18 কেজি প্লাস বডি ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা,
আমি দাম চাচ্ছি 18 ভাই, কিছু কম বেশ আছে,
এই যে ছাগলটা দেখতেছেন, ওই ভাই বলতেছে যে বডি ওয়েট নাকি ওনার মাপা আছে, উনি 18,000 টাকা দাম চাচ্ছে। এই যে আপনারা চাইলে কিছু কম বেশি করে এই ভাইয়ের কাছ থেকে এই ছাগলটা সংগ্রহ করতে পারবেন।
কিছু কম বেশ আছে ভাই, কিছু কম বেশ আছে।
দর্শক, এই ভাই কিন্তু ভিডিওতে আসতে যাচ্ছে না, উনি ওনার নাম্বারটা আপনাদেরকে বলে দেবে। ওনার নিজের ছাগল এই দুইটা, আপনি চাইলে আপনারা ওনার সাথে কন্ট্রাক্ট করে এই ছাগল দুইটা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই নাম্বারটা একটু বলে দেন ভাই।
01872407303।
ঠিক আছে, আপনারা এই ভাইয়ের কাছ থেকে এসে এই ছাগল দুইটা সংগ্রহ করতে পারবেন যদি পছন্দ হয়। উনি এই যে এখন নিয়ে আসছে নিউ মার্কেট হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক, আজকে এই হাটে কিন্তু বিপুল পরিমাণ ছাগলের কালেকশন দেখা যাচ্ছে। তো আপনাদের যাদের ছাগল প্রয়োজন তারা এই হাট থেকে এসে দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো দেখতে দেখতে আমাদের কিন্তু এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, সুতরাং আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।